জুয়েল ভাই এই যে দেখেন একদম গরম গরম শুধু কারখানা থেকে আজকে আসছে। এই যে দেখেন পট্টিও খুলি নাই, দেখেন সব সব ইনটেক মাল।
পট্টিও খোলা হয় নাই নাকি?
এই যে দেখেন ভাই সব ইনটেক। এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন থাকতেছে দেখেন একদম
ভাই, সারা বাংলাদেশ ইসলামপুর শেখেরচর বলেন গাউসিয়া বলেন, আমার এখান থেকে কাপড় নিলে গজে দশ টাকা আট টাকা কম পাইতেছে, ঠিক আছে গজে।
গজে।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আছে, সব নতুন মাল, গাঁটটি গাঁটটি।
আচ্ছা এই যে দেখেন গাট্টি গাট্টি, মানে গাট্টি কারখানা থেকে যেভাবে আসছে ওইভাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ যেভাবে আছে এইভাবে। এই যে দেখেন, এই যে ভাই সব গ্যারান্টি হবে, আমিও গ্যারান্টি দিয়ে আনি, আপনারাও নিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
এই যে দেখেন গাট্টি বাই গাট্টি থাকতেছে নাকি?
কোনো সমস্যা হইলে, হ্যাঁ কোনো সমস্যা হইলে আমিও ব্যাগে দিয়ে দিব, আপনাদের কোনো সমস্যা হইলে আপনারাও আমাকে ব্যাগে দিয়ে দিবেন।
মানে আপনার থেকে যারা নিবে তারাও গ্যারান্টি দিয়ে বেচতে পারবে। এগুলি সব হলো নতুন নতুন কালেকশন, সব
সব নতুন মাল কালেকশন আছে ভাই, ডিজাইন দেন অসংখ্য ডিজাইন আছে, এখানে আছে, গোডাউনও আছে, যারা যারা লাগবে পাইকারি যোগাযোগ করবেন। বেশি বেশি নিব, গোডাউনও মাল আছে, হ্যাঁ যত ডিজাইন আছে দেওয়া যাবে, এই ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
সরাসরি গোডাউন থেকে দেখে দেখে নিতে পারবে।
এই যে দেখেন ডিজাইন, ডিজিটাল প্রিন্ট ভাই, তাহলে আবার নেবে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখে দেখেন,
এই যে দেখেন কি, এটা হলো batik design।
Batik design, batik design কম।
হ্যাঁ ভাই দেখছেন কত সুন্দর design, টাকা আট টাকা কম
এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার থাকতেছে।
এই কাপড়, কত সুন্দর।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বলে নতুন সপ্তাহ নতুন মাল চলে আসছে ভাই,
হ্যাঁ ভাই একদম সব নতুন মাল, মাত্র আজকে আসছে সব মাল। এই যে দেখেন সব আজকে গাটি গাটি মাত্র দুপুরে নামছে, এখনো গাটি খুলি নেই, ঠিক আছে।
এগুলি সব আজকে আসছে। আবার এবারে গাট্টি গাট্টি আছে ভাই, খোলা হয় নাই।
হ্যাঁ সব ইনটেক মাল।
আচ্ছা সরাসরি আসার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
সরাসরি আসার ঠিকানাটা হইলো ভাই, আমার দোকানের নাম মেসার জিসান ফেব্রিক্স, মাধবদী বাজার, জালপট্টি মসজিদের একদম সাথেই আমার দোকান।
হুম
কেউ যদি আসতে চায় মাধবদী বাজার বাস স্ট্যান্ড আইসা কোনো রিস্কলারে বললে যে চলবে, বলবে যে আমি জালপট্টি মসজিদে যাব, মসজিদের সাথে একদম আমার দোকান।
আচ্ছা, আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবে না তারা অনলাইনের মাধ্যমে কন্ডিশনে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি বা এই পয়েন্ট ডেলিভারি কাপড় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা তো আজকে কি কি কালেকশন থাকতেছে একটু দেখায় দেন তো ভাই।
কালেকশন আমার এনে যা আছে সব হইলো দুই হাতের গজ কাপড়, সব দুই হাতের গজ কাপড়।
আজকে যা হবে সব দুই হাত।
ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা একটু ডিজাইন গুলি দেখায় দেন।
আপনারা এই যে সব এই সপ্তাহ নতুন নতুন কালেকশন যা আছে, এই যে দেখেন ডিজাইন গুলোই দেখাই আপনারা একটা একটা দেখেন, সব নতুন কাপড়।
ওহ মাশাআল্লাহ, দেখেন একদম সব নতুন কাপড়ের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ সব এই সপ্তাহের ডিজাইন। এই যে দেখেন, এই যে কি কাপড়, এই যে বল প্রিন্ট, এই যে দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সব ব্র্যান্ডের কোম্পানি ভাই।
আচ্ছা এই যে রং কস কি গ্যারান্টি থাকবে ভাই?
এই যে ভাই, এই যে গজে গজে সিল আছে, এই যে অরবিন্দুর, হ্যাঁ এটা হলো যমুনার কাপড়।
সব ব্র্যান্ডের কোম্পানির ভিতরে থাকবে। অরবিন্দুর কাপড় থাকতেছে, যমুনা অরবিন্দু নাকি?
হ্যাঁ এই যে এগুলো আছে ক্রিশ ডায়মন্ড, এই যে ভাই ডিজাইন,
বিশ ডায়মন্ড। আর প্রত্যেকটা সেটিং হবে নাকি ভাই?
প্রত্যেকটা সেটিং আছে, চার কালার আছে, কেউ যদি দুই কালার নিতে চায়, এক কালার নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা নাই, কাইটা কাইটা নিতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ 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 সর্বনিম্ন একটা থান থেকে বিশ গজ করে নিতে হবে।
এই যে ক্রিস ডায়মন্ড নাকি?
হ্যাঁ বিশ গজ করে ভাই। আর বিরুদ্ধের শুরুতে প্রথম বলে দেই, সর্বনিম্ন যারা দুইশো গজ কাপড় নেবে আমাদের কাছ থেকে সর্বনিম্ন দুইশো গজ কাপড় নিতে পারবে, আর সর্বোচ্চ যত গজ কাপড় নিতে চায়, ঠিক আছে।
যারা অনলাইনে নিবেন। আচ্ছা খুচরা কোনো বিক্রি হবে না, শুধু পাইকারি হবে নাকি ভাই?
এই যে দেখেন খুচরা আমরা বিক্রি করি না, পাইকারি বিক্রি করি ভাই।
শুধু পাইকারি হবে।
হ্যাঁ পাইকারি। আর রেট হইলো ভাই এগুলাই আমরা থান বিক্রি করি, এই থান যেই রেট আপনার কাইটে কেটে নিলে অনলাইনের পার্টি করে আমরা এই এই সেবাটাই দিয়ে থাকবো এক রে সব চুয়ান্ন টাকা গজ।
আচ্ছা একই রেট। চুয়ান্ন।
হ্যাঁ, শুধু চুয়ান্ন টাকা গজ।
আচ্ছা,
এই যে ভাই দেখেন,
থান নিল পুরা রোল নিলেও যে রেট, আর কাইটা কাইটা নিল একই,
হ্যাঁ পুরা রোল নিল চুয়ান্ন, কাইটা কাইটা নিতেও পারবে চুয়ান্ন টাকা গজ।
চুয়ান্ন টাকা গজ।
এই যে দেখেন সব এই সাতটা ডিজাইন। এই যে কাপড় কি ভাই দেখেন, অনেক সুন্দর সুন্দর কাপড়, ঠিক আছে।
এই আরে মাশাআল্লাহ দেখেন একদম ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে,
এই যে ভাই ডিজাইন, কালার, রং, এই যে দেখেন কত সুন্দর কাপড়।
যার যেরকম চাহিদা লাগে নিতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে ভাই, এখানে আছে, গোডাউনে আছে।
এই যে
যারা আপনার থান নিতে চায় যে বেশি বেশি নিব, গোডাউনও মাল আছে।
সরাসরি গোডাউন থেকে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ যত ডিজাইন আছে দেওয়া যাবে। যে দেখেন ডিজাইন সব এই সপ্তাহের নতুন ডিজাইন।
এই যে দেখেন কালার, যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিলে হবে।
হ্যাঁ স্ক্রিনশট দিতে পারবে, বা কেউ যদি ভিডিও কল দেয় ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। এই যে দেখেন ডিজাইন, ডিজিটাল প্রিন্ট ভাই, কাপড় দেখেন তো, ঠিক আছে, অনেক হ্যাঁ হ্যাঁ আরামদায়ক কাপড় এগুলো।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম, এগুলি বডি না ধরলে বোঝার উপায় নাই।
এগুলোই যারা নিবে একবার নিলে আবার নিবে।
আচ্ছা,
এই যে দেখেন কি, এটা হলো বাটিক ডিজাইন।
বাটিক ডিজাইন, বাটিক ডিজাইন প্রিন্টের ভিতরে
হ্যাঁ ভাই দেখছেন কত সুন্দর ডিজাইন। এটার মাঝে কালার আছে, এই যে এটা একটা কালার, এই যে আরো কালার দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, সেটিং আছে, দেখছেন কত সুন্দর।
সেটিং হবে। এই যে সেটিং এর ভিতরে থাকতেছে দেখেন মাশাআল্লাহ,
এটা হলো একদম রানিং ডিজাইন ভাই, এই সপ্তাহের ডিজাইন।
একদম রানিং।
হ্যাঁ এই যে আরেকটা বাটিক আছে, এইটা এই যে বাটিক,
এই যে দেখেন বাটিকের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ কালেকশন, সবই চুয়ান্ন টাকা থাকবে আজকে।
সব সব নতুন ডিজাইন ভাই। এই যে দেন সব যা আছে সব চুয়ান্ন। এই যে বাটিক,
এই যে বাটিকের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন,
সুন্দর মাল ভাই। এগুলাই ভাই সারা বাংলাদেশ থেকে আমার কাছ থেকে গজে ষাট টাকা আট টাকা কমে পাইবো, ঠিক আছে, ষাট টাকা আট টাকা কম।
এক গজে সাত থেকে আট টাকা কম। এই যে দেখেন
এই কাপড়টাই বাবুরহাটে বিক্রি করে ভাই বাষট্টি টাকা কোম্পানি, ঠিক আছে, কোম্পানি বিক্রি করে বাষট্টি টাকা।
কোম্পানি রেট। আচ্ছা,
এই যে ভাই দেখেন কাপড়,
এই যে দেখেন চমৎকার থাকতেছে।
কত সুন্দর ডিজাইন
তো ভাই কোম্পানি থেকে আপনারা কমে কেমনে বিক্রি করেন?
ভাই। এটা হইলো কোম্পানি থেকে আমরা মনে করেন লাখ লাখ গজ কাপড়, আমরা নগদ টাকা লাখ লাখ গজ কাপড় আনি, আমগরে একটু ছাড় দেয়, হ্যাঁ অগ্রিম টাকা দিয়ে আমগরে কাপড় দেয়, ঠিক আছে।
মানে আগেই কি টাকা দিয়ে থুয়ে দেন?
এই যে দেখছেন,
ওহো বুঝতে পারছি, মানে আপনারা আগেই ইনভেস্ট করেন, কোম্পানিরে বানানোর যে টাকা আগেই দিয়ে দেন।
হ্যাঁ বানো আমাদের টাকা নিয়ে আর ব্যবসায়ী করে। এই যে ভাই দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, এই জন্য হলো কোম্পানির থেকেও কমে পারেন। আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ দুই হাতের ভিতরে এই যে একদম চমৎকার থাকতেছে, অনলি চুয়ান্ন।
দেখছেন, এই যে দেখেন চুয়ান্ন টাকা। এই যে দেখেন লাইট কালার মাঝে কত সুন্দর মাল, দেখছেন ডিজাইন,
ওরে ভাই দেখেন একদম দারুণ কালেকশন, রং কষ একদম হান্ড্রেড হান্ড্রেড।
রং কষ একশো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এগুলো সব ব্র্যান্ডের কোম্পানি। এই যে দেখেন এর পট্টিওগুলি নাই, মাত্র আজকে আসছে।
এই যে এই যে সিএম ব্রাদার্স থাকতেছে নাকি,
সিএম বাজাজ, হ্যাঁ সিএম বাজাজ অরবিন্দ ভাই।
নাম করা একদম ব্র্যান্ডের মাল কিন্তু সিএম ব্রাদার্স থাকতেছে।
এই যে দেখেন
এই যে একদম যারা কাপড় চিনে তারা ব্র্যান্ডের নাম জানলেই বুঝে নাকি?
একদম নতুন ডিজাইন। হ্যাঁ এটা হলো চারটা কালার আছে। এই যে দেখেন এটা হিট ডিজাইন ভাই, এটা কয়েকবার আইনা বিক্রি করছে।
রিপিট
হ্যাঁ রিপিট ডিজাইন, সেম ডিজাইন।
রিপিট থাকতেছে একদম নাকি?
হ্যাঁ এটার অনেক চাহিদা, এটার এটার কালার গুলাই, এটা হলো অ্যাশ কালার।
আচ্ছা, এই যে এটা হবে অ্যাশ কালার নাকি?
হ্যাঁ দেখেন কত সুন্দর কালার
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, ওহ দারুণ কালেকশন থাকে।
ভাই, ডিজাইন ডিজাইন ভাই অভাব নাই, অসংখ্য ডিজাইন। এই যে এগুলো আছে, এগুলো এখন গাঁটটিও খুলি নাই।
এই যে দেন কি কালার,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
কালার রং। এই যে ভাই
এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু একদম।
দেখছেন ভাই, সব নতুন ডিজাইন।
আচ্ছা,
এই যে বল পিন আছে,
এই যে এটা হবে বল পিন।
হ্যাঁ বল পিন,
এই যে দেখেন বল পিনের ভিতরে থাকতেছে। এইটা তো রেয়ার ভাই, এটা সহজে পাওয়া যায় না নাকি?
বল পিন ভাই সারা বছরই চলে, বল পিনের কোনো মাইর নেই, চাহিদাও আছে।
সারা বছর থাকে, চাহিদাও একবার বেশি নাকি?
এই যে দেন
এই যে বড় ফুল মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে, দুই হাতের ভিতরে নাকি?
কত সুন্দর কালার। এই যে ভাই, এই যে ভাই আরেকটা ডিজাইন আছে, এটা হলো বাটিক।
বাটিক প্রিন্টের ভিতরে।
হ্যাঁ ভাই বাটিক এখন চলতেছে বেশি বেশি, দুই হাতের মাঝে বাটিক, সাফার মাঝে।
এই যে দুই হাত
এই যে
ছাপার ভিতরে, দাম চুয়ান্ন টাকা নাকি?
সব চুয়ান্ন, যা আছে সব চুয়ান্ন টাকা। এই যে দেন
অনলি চুয়ান্ন টাকার ভিতরে থাকবে নাকি? এই যে মাশাআল্লাহ কালেকশন দেখেন,
ভাই অসংখ্য ডিজাইন, আপনার ডিজাইন দেখাইলে সারা রাত তো শেষ হইব না।
খালি দেখতেই পারবে নাকি?
যারা নিতে চায় ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবে, বা স্ক্রিনশট দিয়ে যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবে, অভাব নাই ভাই ডিজাইন। এই যে ভাই দেখেন ডিজাইন, হ্যাঁ ভাই সব নতুন ডিজাইন।
মানে ভালো দামে কম নাকি? মানে ভালো দামে কম থাকতেছে।
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি খালি একদম দেখবেন,
এই যে ভাই কালার দেন, ডিজাইন দেন, দুই হাত, ঠিক আছে।
দুই হাতের ভিতরে একদম খালি চায়া থাকতেছে কালার নাকি?
এটা হলো মদিনার অরবিন্দ, অরবিন্দ।
মদিনা অরবিন্দু
এই যে এটা আছে ইসলাম ডাইং এর,
ইসলাম ডাইং এর ভিতরে থাকতেছে মাশাআল্লাহ কালেকশন দেখেন,
হ্যাঁ ভাই সব ব্র্যান্ডের কাপড়। এই যে এইটাও আছে মদিনার,
সবই মদিনার কাপড়।
মদিনার, ঠিক আছে, সব হিট ডিজাইন।
এই যে দেখেন,
এই যে দেন
এই যে হিট হিট কালেকশন থাকতেছে। যারা যেটা নিবেন স্ক্রিনশট দিলে হয়ে যাবে নাকি?
কত সুন্দর কালার, স্ক্রিনশট দিলে নিতে পারবে, ঠিক আছে। এই যে দেন ভাই
এই যে দেখেন শুধু স্ক্রিনশট দিলে হয়ে যাবে মাশাআল্লাহ কালেকশন। তবে এই সাইডে এগুলি যা থাকতেছে এই জায়গা থেকে এগুলি যা থাকতেছে দুই হাতের ভিতরে বিভিন্ন কোম্পানি থাকতেছে নাকি ভাই?
ওই ডিজাইন আছে, হ্যাঁ ভাই সব আছে, এগুলো সব দুই হাতের ভিতরে, অভাব নাই ভাই। এই যে সব চুয়ান্ন টাকা ভাই।
অনলি দাম থাকবে কত? এই যে দেখেন একদম নতুন পেডি থেকে নাকি?
এই যে ভাই কি কালার দেয় দেখছেন
ওফ একদম দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, দুই হাতের ভিতরে কালার দেখলে শান্তি।
দেন ভাই। আমগুলো যা যারা মাল নিবে প্রত্যেক সপ্তাহ মাল নিতে পারবে, আমগুলো প্রত্যেক সপ্তাহ নতুন নতুন মাল নামে, ঠিক আছে।
নতুন ডিজাইন সব চলে আসবে নাকি?
আমগুলো কোনো পুরান ডিজাইন পাইবো না, এই সপ্তাহে এটি দেখতেছেন, সামনের সপ্তাহ আবার এটি পাইবেন না।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ,
আচ্ছা আপনি গত ভিডিওতে যা দেখে গেছেন এটি সব কিন্তু শেষ শেষ
একটাও নাই। আচ্ছা ভাই আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো।
ভাই। অ্যাড্রেসটা হলো মাধবদী বাজার জালপট্টি মসজিদের একদম সাথেই আমার দোকানটা। কেউ যদি আসতে চায় মাধবদী বাস স্ট্যান্ড আইসিয়া রিস্কওয়ালারে বললেই চলবে যে মাধবদী বাজার জালপট্টি মসজিদের কাছে যাব, মসজিদের সাথেই আমাদের একদম দোকান।
জিসান ফেব্রিক্স নাকি?
হ্যাঁ, জিসান ফেব্রিক্স।